শুক্রবার বক্সনগর কমিউনিটি হলে বিজেপি বক্সনগর মন্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই সভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী করেছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। প্রার্থী ঘোষণার পর থেকে মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক সভা করে চলেছেন তিনি। শুক্রবার বক্সনগর কমিউনিটি হলে বক্সনগর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় সভাপতিত্ব করেন বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব সহ স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেন, প্রাক্তন বিধায়ক সুভাষ দাস প্রমুখ। বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, ত্রিপুরার মানুষকে কোনোদিন ভুলতে পারব না, কারণ ত্রিপুরার মানুষ শূন্য থেকে পঁচিশ বছরে সিপিআইএমকে উৎখাত করেছে। ত্রিপুরাবাসীর সঙ্গে থেকে সিপিএমকে উৎখাত করতে পেরে আমি গর্বিত। তাই প্রয়োজনে তাগিদে যেখানেই থাকি ত্রিপুরার মানুষকে ভুলতে পারব না।
দেন তো বিপ্লব দেব এত বড় হিম্মত করতে পারতেন না। আর উনি ওনার সহযোগিতা আর ওনার উৎসাহ আর ওনার উদ্দীপনা, এই তিনটা আর ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ আর আপনাদের সহযোগিতা, তার কারণেই ত্রিপুরাতে পরিবর্তন হয়েছিল। বন্ধুরা, প্রথমেই আমি দেড় ঘন্টা দেরিতে আসার জন্য ক্ষমা প্রার্থী। আমি জানি আমার মুসলিম ভাইরা আজকে শুক্রবার নামাজের দিন, তো অনেকে নামাজে চলে গেছে, অসুবিধা হয়, ওই হিসাবেই টাইমটা এগারোটার সময় রাখা হয়েছিল, কিন্তু আমার কারণে দেড় ঘন্টা দেরি হয়ে গেছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
Bureau report, search India T N N.